আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। খুব রেনাউন্ড একটা ফেসবুক গ্রুপ, যেটার নাম বললে আপনারা অনেকেই হয়তো চিনে ফেলবেন। ওই গ্রুপে উনিশশো বাহাত্তর সালে প্রণীত ডক্টর কুদরতে খোদা শিক্ষা কমিশন নিয়ে খুব চটকদার তেল মাখায় একটা পোস্ট করা হয় এবং পোস্টটা ওই সময় করা হয় যখন হাসিনা পালায় যায়, নতুন করে একটা শিক্ষা কমিশন গঠনের আলোচনা হচ্ছিল ওই সময়টাতে। যেহেতু পোস্টটা খোদা সাহেবের পক্ষে তেল দিয়ে করা হয়, সো আমি ওই পোস্টটাতে গিয়ে একটা কমেন্ট করি যে খোদা সাহেব এমন শিক্ষা কমিশন বা এমন শিক্ষা ব্যবস্থায় দিয়ে গেছে জাতির গোলাম হওয়া ছাড়া উপায় নাই। আমার ওই কমেন্টের নিচে একজন এসে রিপ্লে করলো মোহাম্মদ আলী জিন্নার বীর্য। আমি তো লিটারেলি শকড। খোদা সাহেবের শিক্ষা কমিশনের আলোচনা সমালোচনা থাকতেই পারে, বাট এখানে মোহাম্মদ আলী জিন্নার রিলেশনটা কি? এরপর আমি জাস্ট ওই জিনিসটা অ্যাভয়েড করে যাই। কিন্তু কিছুদিন পর ডক্টর ইউনূস যখন ঈদের নামাজে যায়, ইউনূসের এই টুপিকে জিন্নার টুপি বলে বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়াতে জিন্নার উত্তরসূরি, জিন্নার বীর্য, জিন্নার রক্ত, জিন্নার বংশধর বলে বিভিন্ন জায়গায় নেতিবাচক প্রচারণা চালাতে থাকে। ইউনূসকে যখন জিন্নার উত্তরসূরি, জিন্নার বংশধর বা টুপি মার্ক করে বিভিন্ন জায়গায় নেতিবাচক প্রচারণাগুলো চালানো হচ্ছিল, তখন আমার কাছে বিষয়টা স্বাভাবিক মনে হয়নি। এখানে তো স্পষ্টতই বোঝা যাচ্ছে যে জিন্নার প্রতি এক ধরনের ক্ষোভ আছে যারা এই কাজগুলো করতেছে। কিন্তু আমি জানার চেষ্টা করলাম এজ এ বাংলাদেশি হিসাবে বা একজন বাঙালি হিসাবে জিন্নার প্রতি আমাদের ক্ষোভ থাকার কারণ কি, বা জিন্নার প্রতি কেন আমাদের ঘৃণা থাকবে, কেন আমরা জিন্নাকে ঘৃণা করব। মোহাম্মদ আলী জিন্নার সাথে আমরা যদি বাংলাদেশের কোনো সম্পর্ক খুঁজতে যাই যেটা বাংলাদেশের এগেনস্টে বা আমাদের এগেনস্টে যায়, সেটা হচ্ছে উনিশশো আটচল্লিশ সালে রাষ্ট্রভাষা কি হবে সেই প্রশ্নে মোহাম্মদ আলী জিন্নার একটি বক্তব্য। উনিশশো সাতচল্লিশ সালে ধর্মের ভিত্তিতে দেশভাগ হওয়ার পর pakistan তাদের সংবিধান কেমন হবে, রাষ্ট্রভাষা কি হবে, এসব নিয়ে নীতি নির্ধারণী পর্যায়ে আলোচনা করছিল। যেহেতু pakistan এর মোট জনসংখ্যার অনেক বড় একটা অংশ পূর্ব pakistan এর, যাদের জাতিগত এবং সাংস্কৃতিক দিক থেকেও যারা পশ্চিম pakistan এর থেকে আলাদা, তাদের উপর উর্দু ভাষাকে চাপিয়ে দেওয়া ঠিক হবে কিনা সেটা নিয়ে আলোচনা চলছিল অলরেডি। তখন ওই সময়টাতে ভাষা নিয়ে মতবিরোধ, আলোচনার সমালোচনা স্পষ্ট হয়ে উঠেছিল। Jinnah উনিশশো আটচল্লিশ সালের উনিশ মার্চ ঢাকায় আসেন। একুশে মার্চ Suhrawardy উদ্যানে তিনি ঘোষণা দেন উর্দুই হবে pakistan এর একমাত্র রাষ্ট্রভাষা।
Let me make it very clear to you and leave no doubt that state language Pakistan is going to be Urdu and no other language.
Video ফুটেজটি যদি আমরা খুব ভালোভাবে পর্যবেক্ষণ করি তাহলে jinnah যখন উর্দুই হবে pakistan এর একমাত্র রাষ্ট্রভাষা বলে ঘোষণা দেন, তখন কিন্তু উপস্থিত সমাবেশের মানুষজন করতালিয়ে দিয়েছিল। চব্বিশে মার্চে jinnah ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হলে একই ধরনের বক্তব্য দেন। jinnah যখন ঘোষণা করেন উর্দুই হবে pakistan এর একমাত্র রাষ্ট্রভাষা, তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হলে যে সকল ছাত্ররা উপস্থিত ছিল তারা না না বলে প্রতিবাদ জানিয়েছিল। এইটা কিন্তু আমরা বিভিন্ন সময় বইয়ে পড়ে এসেছি। কিন্তু উর্দুই হবে pakistan এর একমাত্র রাষ্ট্রভাষা বা pakistan এর রাষ্ট্রভাষা, এই দাবি কিন্তু মোহাম্মদ আলী jinnah সর্বপ্রথম করেননি। উনিশশো সাতচল্লিশ সালের সতেরোই মে চৌধুরী খালিকুজ্জামান এবং জুলাই মাসে আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ের উপাচার্য জিয়াউদ্দিন আহমেদ উর্দুকে pakistan এর রাষ্ট্রভাষা করার প্রস্তাব দেন। সো দেখেন, চৌধুরী খালিকুজ্জামান এবং জিয়াউদ্দিন আহমেদ উর্দুকে রাষ্ট্রভাষা করার প্রস্তাব দেন হচ্ছে মে এবং জুলাই মাসে, যেই সময়টাতে pakistan এখনো স্বাধীনই হয়নি। pakistan স্বাধীন হয়েছে আগস্ট মাসে গিয়ে। সো pakistan স্বাধীন হওয়ারও তিন মাস আগেই তারা বলতেছেন যে pakistan এর রাষ্ট্রভাষা হওয়া উচিত উর্দু। তার মানে Jinnah প্রথম ব্যক্তি ছিলেন না যে উর্দুকে রাষ্ট্রভাষা করার প্রস্তাব দেন বা উর্দুকে রাষ্ট্রভাষা করার পক্ষে ছিলেন। তখন কনটেক্সটটা ছিল এমন, যেহেতু pakistan নামক রাষ্ট্রটি টু নেশন থিওরি, দ্বিজাতি তত্ত্ব বা ধর্মের ভিত্তিতে জন্ম হয়, তখন তাদের ইচ্ছা ছিল pakistan কে একটা ইসলামিক স্টেটে পরিণত করা বা ইসলামিক রাষ্ট্রে পরিণত করা। সো সে আকাঙ্ক্ষা থেকেই তারা পূর্ব বাংলাকেও বা পূর্ব pakistan কেও ইসলামীকরণ করতে চেয়েছিল। সেই লক্ষ্যেই তারা উর্দুকেই একমাত্র রাষ্ট্রভাষা করার সিদ্ধান্ত নেয়, যেহেতু উর্দুর সাথে আরবির কানেকশনটা একটু নিবিড়। এবং এই প্রস্তাব শুধু বাঙালিদের জন্যই ছিল না, সে সময় অনেকগুলো প্রস্তাব আসছিল। এমনও প্রস্তাব আসছিল যে উর্দু বাদ দিয়ে pakistan এর রাষ্ট্রভাষা হিসেবে আরবিকে গ্রহণ করা, এবং pakistan এর রাষ্ট্রভাষা হিসেবে আরবি গ্রহণ করার প্রস্তাব দিয়েছিল বাঙালি ভাষাবিদ ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। তখন তাদের উদ্দেশ্য ছিল pakistan কে একটা পূর্ণাঙ্গ ইসলামিক রাষ্ট্রে পরিণত করা। সো এই জন্য তারা আরবিকে গ্রহণ করার প্রস্তাব দিয়েছিল এবং ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ মনে করতেন যে pakistan প্রতিষ্ঠার যে লক্ষ্য সেটা প্রতিষ্ঠিত হবে যদি আমরা রাষ্ট্রভাষাকে আরবি হিসাবে স্বীকৃতি দিতে পারি বা রাষ্ট্রভাষা হিসেবে আরবি ভাষা গ্রহণ করতে পারি। উনিশশো সাতচল্লিশ সালের ডিসেম্বর করাচিতে এক শিক্ষা সম্মেলনে উর্দুকে রাষ্ট্রভাষা করার সিদ্ধান্ত গৃহীত হয়। কিন্তু আমরা যদি একটু বাস্তবতা বিবেচনা করে দেখি তাহলে pakistan এর যতগুলো স্টেট বা রাজ্য বা প্রদেশ ছিল সবগুলোর মানুষ কিন্তু উর্দু ভাষায় কথা বলতো না। আমরা যদি লাহোরে দেখি, লাহোরের মানুষ কথা বলে পাঞ্জাবি ভাষায়, বেলুচিস্তানের মানুষ কথা বলে বেলুচি ভাষায়, সিন্ধু প্রদেশের মানুষ সিন্ধি ভাষায়, খাইবার পাখতুনখোয়াতে পশতু ভাষা, গিলগিট বালতিস্তানে বলা হয় বালতি ভাষা, আর পূর্ব pakistan এ বলা হতো বাংলা ভাষা। এখন বৈষম্যের প্রশ্ন আসলে শুধুমাত্র বাংলার ক্ষেত্রে না, এক ভাষা চাপিয়ে দেওয়ার চেষ্টা pakistan এর প্রত্যেকটা জাতিগোষ্ঠীর ক্ষেত্রে হয়েছে। ইভেন আমরা যদি ভারতের দিকেও তাকাই, ভারতে আঠাশটি রাজ্য আছে এবং তেইশটি সরকারিভাবে স্বীকৃত ভাষা আছে, কিন্তু ইন্ডিয়ার স্টেট ল্যাঙ্গুয়েজ হিসেবে হিন্দি এবং ইংরেজি ব্যবহার করা হয়। Here is the difference. ইন্ডিয়ার ক্ষেত্রে আঠাশটি রাজ্যে আলাদা আলাদা ভাষা হলেও তারা তাদের শিক্ষা, সংস্কৃতি এবং তাদের কাগজপত্র একাডেমিক্যালি তারা তাদের আঞ্চলিক রাজ্যের ভাষাগুলো ব্যবহার করতে পারে। কিন্তু এখানে pakistan সবচেয়ে বড় ব্লান্ডার যেটা করে, তারা হচ্ছে পুরো রাষ্ট্রটাকে আরবিকরণ করতে চেয়েছিল। তারা প্রত্যেকটা জাতিগোষ্ঠীর যে আলাদা আলাদা বর্ণমালা ছিল সেটা তুলে দিয়ে সেটাকে আরবি বর্ণমালা দিয়ে রিপ্লেস করতে চেয়েছিল। তারা প্রত্যেকটা একাডেমিক কাগজপত্র, দলিল, দস্তাবেজ সব জায়গায় বাংলা লেখার পরিবর্তে আরবিতে লেখার প্রবর্তন করতে চেয়েছিল। এই জায়গাটাতে বাঙালিরা তা মেনে নিতে পারে নাই, কারণ সকল বাঙালির পক্ষে ওই আরবিতে লেখালেখি করা বা আরবিতে পড়া এটা অনেক বেশি ডিফিকাল্ট হয়ে উঠত, যেটা বাঙালির জন্য মেনে নেওয়া কঠিন ছিল। উনিশশো সাতচল্লিশ সালের ডিসেম্বরে করাচিতে যে উর্দুকে রাষ্ট্রভাষা করার সিদ্ধান্ত নেওয়া হয়, ওই সিদ্ধান্তের প্রতিবাদে তখন বাঙালিরা প্রতিবাদ শুরু করে। কিন্তু pakistan সরকার বাঙালির এই প্রতিবাদকে খুব একটা পাত্তা দেয় নাই। বরং উনিশশো পঞ্চাশ সালে পূর্ব বাংলার বিভিন্ন জেলায় আরবি হরফে বাংলা শেখানোর জন্য বিশটি কেন্দ্র স্থাপন করে, যাদের কাজ ছিল বাঙালিদের বাংলা শেখানো, কিভাবে আরবি হরফে বাংলা লিখতে হয়। এই লক্ষ্যে একটি বর্ণমালা বিশেষজ্ঞ কমিটি পর্যন্ত গঠন করা হয়। এই হাস্যকর প্রকল্পের পিছনে লক্ষ লক্ষ টাকা ব্যয় করা হয়। উনিশশো আটচল্লিশ সালের তেইশ ফেব্রুয়ারি pakistan এর করাচিতে অনুষ্ঠিত এক গণপরিষদের অধিবেশনে সরকার প্রস্তাব দেয় পরিষদের সদস্যরা শুধুমাত্র উর্দু এবং ইংরেজিতে বক্তৃতা দিতে পারবেন, অর্থাৎ গণপরিষদের ভাষা হবে শুধুমাত্র উর্দু এবং ইংরেজি।
কিন্তু পরিষদের সদস্য ধীরেন্দ্রনাথ দত্ত উর্দু এবং ইংরেজির পাশাপাশি বাংলাকেও গণপরিষদের ভাষা হিসেবে রাখার প্রস্তাব দেন। ধীরেন্দ্রনাথ দত্তের এই প্রস্তাবের সরাসরি বিরোধিতা করেন pakistan এর তৎকালীন প্রধানমন্ত্রী লিয়াকত আলী খান এবং pakistan এর পূর্ব বাংলার মুখ্যমন্ত্রী খাজা নাজিমুদ্দিন। সো তাদের বিরোধিতার কারণে ধীরেন্দ্রনাথ দত্তের এই প্রস্তাব বাতিল হয়ে যায়। এরপর থেকে দৃশ্যপটগুলো একের পর এক বদলাতে শুরু করে। ছাব্বিশে ফেব্রুয়ারি ঢাকায় ধর্মঘট পালিত হয়। দোসরা মার্চ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ পুনর্গঠিত হয়। এরপর বিভিন্ন দপ্তরে বাংলা ভাষাকে বাদ দেয়া এবং বাংলা ভাষা উপেক্ষার প্রতিবাদে একের পর এক আন্দোলন, সভা সমাবেশ ও ধর্মঘট শুরু হয়। এরপর মার্চ মাসে jinnah ঢাকায় আসেন। তিনি প্রকাশ্যে বলেন, উর্দুই হবে pakistan এর একমাত্র রাষ্ট্রভাষা এবং যারা এই প্রস্তাবের বিরোধিতা করছে তাদের রাষ্ট্রবিরোধী এবং ষড়যন্ত্রকারী বলে আখ্যা দেন মোহাম্মদ আলী jinnah.
Let me make it very clear to you, leave no doubt that state language of Pakistan is going to be Urdu and no other language. And anyone who tries to mislead you is really the enemy of Pakistan.
এরপর এই যে উনিশশো আটচল্লিশ থেকে উনিশশো বাউন্ন এই পুরো সময়টাতে এই চার বছর নানা ধরনের আন্দোলন, সভা সমাবেশ, প্রতিবাদ মিছিল এগুলো হতে থাকে, কিন্তু pakistan সরকার খুব একটা বাঙালিদেরকে গুরুত্ব দেয় না। ফলশ্রুতিতে সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ উনিশশো বাউন্ন সালের একুশে ফেব্রুয়ারি সারা দেশে, সারা পূর্ব বাংলায় ধর্মঘট এবং হরতালের আহ্বান জানায় বা হরতালের ডাক দেয়। সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদের ওই হরতালের ডাক বা হরতালের ঘোষণার পর তৎকালীন pakistan সরকার bangladesh এ বা এই অঞ্চলটাতে একশো চুয়াল্লিশ ধারা জারি করেন। কিন্তু ছাত্ররা pakistan এর সে একশো চুয়াল্লিশ ধারা তোয়াক্কা না করে রাস্তায় মিছিল বের করে। ওই মিছিলে pakistan এর যে তৎকালীন প্রশাসন ছিল, যে সরকার ছিল, তারা ওই মিছিলে সকাল থেকে প্রথমে কেদানো গ্যাস, লাঠি চার্জ, এরপরে জলকামান ইত্যাদি বিভিন্নভাবে ছাত্রদেরকে রুখে দেওয়ার চেষ্টা করে। পরবর্তীতে দুপুরে গিয়ে তারা সেই মিছিলের উপর গুলি চালায়, আর সেই গুলিতে নিহত হয় আমাদের ভাইয়েরা সালাম, রফিক জব্বর, বরকত, শফিক সহ আরো অনেকে। তখন এই যে pakistan এর গুলিতে আমাদের বিশ্ববিদ্যালয়ের ছেলেরা নিহত হয়, এটা কিন্তু সারা দেশে স্ফুলিঙ্গের মতো ছড়িয়ে যায় এবং pakistan আন্দোলনের মুখে পড়ে, চাপে পড়ে, প্রেসারে পড়ে আমাদের দাবি মেনে নিতে বাধ্য হয়। ফলশ্রুতিতে উনিশশো ছাপ্পান্ন সালে pakistan যে প্রথম কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট করে, সেই কনস্টিটিউশনে বাংলাকে রাষ্ট্রভাষার স্বীকৃতি দেয়। pakistan এর সংবিধানের part one chapter one article two one ফোরে বলা হয়, the state language of Pakistan shall be Urdu and Bengali. এখানে pakistan এর দিক থেকে সবচেয়ে বড় সংশয় ছিল বায়ান্ন সালে ভাষা আন্দোলনের ছেলেগুলো নিহত হওয়ার পর তারা bangladesh এ যে আন্দোলনের চিত্র দেখতে পায়, তারা তখন মনে করতে থাকে যদি বাঙালির এই দাবি মেনে না নেওয়া হয় তাহলে pakistan নামক রাষ্ট্রটি ভেঙে যেতে পারে। তাই সংবিধান প্রণয়নের সময় তারা সে রিস্ক আর নিতে চায় না, তারা সংবিধানে উর্দুর পাশাপাশি বাংলাকে রাষ্ট্রভাষার স্বীকৃতি কিন্তু তারা দিয়ে দেয়। এখন মূল আলোচনা আসি, এই যে এতক্ষণ ধরে পুরা রাষ্ট্রভাষা সংগ্রাম কিভাবে আসছে, ভাষা আন্দোলন কই থেকে কিভাবে ত্বরান্বিত হয়েছে, এই জিনিসগুলো বলার কারণ হচ্ছে আপনি যাতে কনটেক্সটটা ধরতে পারেন। দেখেন, গণপরিষদে যখন ধীরেন্দ্রনাথ দত্ত উর্দু এবং ইংরেজির পাশাপাশি বাংলাকে রাষ্ট্রভাষার দাবি জানান বা প্রস্তাব রাখেন, সে প্রস্তাবে বিরোধিতা কে করে? সে প্রস্তাবে বিরোধিতা করে তৎকালীন প্রধানমন্ত্রী লিয়াকত আলী খান এবং পূর্ব বাংলার মুখ্যমন্ত্রী খাজা নাজিমুদ্দিন। সো এদের মধ্যে কিন্তু jinnah ছিল না। জিন্নাহকে আমরা একটা কনটেক্সটে পাই যে ঢাকায় একটা তিনি বক্তব্য রাখছেন, সেখানে তিনি বলছেন যে উর্দুই হবে pakistan এর একমাত্র রাষ্ট্রভাষা, এবং তৎকালে pakistan এর যত রাজনৈতিক এলিট ছিল সবারও একই মন্তব্য ছিল, এটা শুধুমাত্র জিন্নার ছিল না। এখন প্রশ্ন হচ্ছে উনিশশো বাহান্ন সালে পাকিস্তানি প্রশাসনের গুলিতে আমাদের ভাইদের যে রক্ত ঝরেছে বা আমাদের যে সকল ভাইয়েরা শহীদ হয়েছে, এর জন্য কি আমরা মোহাম্মদ আলী জিন্নাহকে দায়ী করতে পারি? উনিশশো বায়ান্ন সালের হত্যাকাণ্ডের জন্য আমরা যদি কাউকে দায়ী করতে চাই তাহলে আমরা কাকে দায়ী করব? তৎকালীন প্রশাসনে থাকা শীর্ষ ব্যক্তিকে, মানে স্বরাষ্ট্রমন্ত্রীকে, বা আমরা যদি আরো উপরে গিয়ে কাউকে দায়ী করতে চাই তাহলে তৎকালীন প্রধানমন্ত্রীকে। তাহলে তৎকালীন pakistan এর প্রধানমন্ত্রী কে ছিল? মানে বায়ান্ন সালে pakistan এর প্রধানমন্ত্রী কে ছিল? বায়ান্ন সালে pakistan এর প্রধানমন্ত্রী ছিল লিয়াকত আলী খান, এবং pakistan এর স্বরাষ্ট্রমন্ত্রী কে ছিল? ইস্কান্দার মির্জা। তাহলে লিয়াকত আলী খান এবং ইস্কান্দার মির্জাকে ছেড়ে আমরা কিভাবে জিন্নাহকে সে বায়ান্ন সালে হত্যাকাণ্ডের জন্য দায়ী করি? যদি আমরা এই যুক্তি দেখাই যে jinnah বলছিল উর্দু হবে pakistan এর রাষ্ট্রভাষা, যার কারণে আন্দোলন অত দূর গড়াইছে, তাহলে Jinnah wasn't the first person যে উর্দুকে pakistan এর রাষ্ট্রভাষা হিসেবে ক্লেম করছে। দেশ স্বাধীন হওয়ার আগে চৌধুরী খালিকুজ্জামান এবং জিয়াউদ্দিন আহমেদ ক্লেম করছে, গণপরিষদে বাতিল করে দিচ্ছে লিয়াকত আলী খান এবং খাজা নাজিমুদ্দিনের মতো নেতারা। সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হলো মোহাম্মদ আলী jinnah মারা গেছে উনিশশো আটচল্লিশ সালের এগারোই সেপ্টেম্বর। তাহলে যে ব্যক্তি উনিশশো আটচল্লিশ সালে মারা গেছে সেই ব্যক্তিকে কিভাবে উনিশশো বাহান্ন সালের খুনের মামলায় আপনি আসামি করবেন? এখানে স্পষ্ট যে উনিশশো বাহান্ন সালের হত্যাকাণ্ডের জন্য কোনোভাবে মোহাম্মদ আলী জিন্নাহকে দায়ী করা যায় না। যদি আমরা কাউকে দায়ী করতে চাই তাহলে তৎকালীন প্রধানমন্ত্রী লিয়াকত আলী খান, খাজা নাজিমুদ্দিন, ইস্কান্দার মির্জার মতো লোকদেরকেই করা যায়। আর সবচেয়ে বড় কথা হলো উনিশশো আটচল্লিশ সালে জিন্নার যে দাবি, সেই দাবি যে সঠিক ছিল না সেটার অন্যতম প্রমাণ হচ্ছে উনিশশো ছাপ্পান্ন সালের কনস্টিটিউশন। উনিশশো ছাপ্পান্ন সালের pakistan এর একদম প্রথম কনস্টিটিউশনে যখন বাংলাকে রাষ্ট্রভাষার স্বীকৃতি দেয়া হয়, তার মানে হচ্ছে এখানে জিন্নার দাবি মানা হয়নি, মেনে নেওয়া হয়েছে কার দাবি? বাংলার দাবি। সো এখানে আটচল্লিশ সালে জিন্নার যে মন্তব্য করছেন বা দাবি করছেন সেই দাবির ভ্যালুস হচ্ছে জিরো এবং আলটিমেটলি বাঙালিরাই বিজয়ী হয়েছে। তার মানে কনস্টিটিউশন অনুসারে যখন আপনি স্বীকৃতি পাওয়া যান, তার মানে তখন ওই এক দাবির জন্য তো কোনোভাবে মোহাম্মদ আলী জিন্নাহকে দায়ী করা যায় না। কিন্তু এরপরও কেন বারবার মোহাম্মদ আলী জিন্নাহকে ভিলেন বানানো হয়? কেন লিয়াকত আলী খান, ইস্কান্দার মির্জা, খাজা নাজিমুদ্দিনদের আড়াল করে মোহাম্মদ আলী জিন্নাহকে ভিলেন হিসেবে আমাদের সামনে উপস্থাপন করা হয়? কেন শুধুমাত্র মোহাম্মদ আলী জিন্নার একটি বক্তব্যকেই আমাদের একাডেমিক্যালি বোল্ড করে দেখানো হয়? এর পেছনে অন্য স্টোরি রয়েছে, সে স্টোরি বলবো, ভিডিও শেষ পর্যন্ত গেলে বুঝতে পারবেন। এরপর আসেন pakistan bangladesh এর উপর যে বর্বর নির্মম গণহত্যা চালায় সেটা হচ্ছে উনিশশো একাত্তর সালে। উনিশশো একাত্তর সালে pakistan এর এই নির্মম জেনোসাইডের জন্য কি আমরা মোহাম্মদ আলী জিন্নার উপর কোনো দোষ দিতে পারি? উত্তর হচ্ছে না। ভদ্রলোক মারা গেছে উনিশশো আটচল্লিশ সালে, উনিশশো একাত্তর পর্যন্ত তার হাড়গোড় পর্যন্ত পিঁপড়া টিপড়া খায়া ফেলছে, এতে তো কোনো সন্দেহ নাই। তারপরও bangladesh যেহেতু ধর্মকে প্রায়োরিটি দিয়ে ধর্মের কারণে সে সময় pakistan এর অংশ হয়েছিল, সে কারণে pakistan উনিশশো বাহান্ন সালে শুধুমাত্র ভাষার কারণে আমাদের উপর হত্যা চাপিয়ে দিতে পেরেছিল এবং উনিশশো একাত্তরে তো বড় বড় এক জেনোসাইডই চাপিয়ে দিয়েছে। এর জন্য আপনি ঐতিহাসিকভাবে কাকে দায় করবেন? এ দায় কি শুধুমাত্র pakistan এর নাকি অন্য কারো আছে? এই জিনিসটা আমরা একটু জানার চেষ্টা করি। উনিশশো ছেচল্লিশ সালের চব্বিশ মার্চ ব্রিটিশ সরকার তাদের তিনজন মন্ত্রীকে ভারতবর্ষে পাঠায়। এই ক্যাবিনেট মিশনের উদ্দেশ্য ছিল কিভাবে ভারতবর্ষ ভাগ করা যায় বা তাদের কাছে ক্ষমতা হস্তান্তর করা যায় সেটা নির্ধারণ করা, পর্যালোচনা করা। তারা তখন কংগ্রেস এবং মুসলিম লীগের নেতাদের সাথে সেটা নিয়ে আলোচনা শুরু করে। ব্রিটিশরা তখন ভারতবর্ষকে ভাগ করে ভারত ও pakistan নামে দুইটি আলাদা রাষ্ট্র গঠনের পরিকল্পনা করছিল। কিভাবে সে ভাগ করা হবে তা নিয়ে লর্ড মাউন্টব্যাটন ভাইসরয় হিসেবে ভারতে এসে উপমহাদেশ বিভাজনের রূপরেখা তুলে ধরেন। ওই আলোচনা চলাকালে উনিশশো সাতচল্লিশ সালের সাতাশে এপ্রিল হোসেন শহীদ Suhrawardy দিল্লিতে এক সংবাদ সম্মেলনে আচমকা একটি প্রস্তাব তুলে ধরেন। যেহেতু ভারত ও pakistan নামে দুইটি আলাদা রাষ্ট্র গঠিত হচ্ছে, তিনি চান অবিভক্ত বাংলা নিয়ে আলাদা একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র গঠিত হোক। Suhrawardy চেয়েছিলেন বাংলা, আসাম এবং বিহার অঞ্চলের কয়েকটি জেলা নিয়ে বৃহৎ বাংলা নামে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র গঠিত হবে। তখন কংগ্রেস এবং মুসলিম লীগের অনেক নেতারা এই প্রস্তাবকে ইতিবাচক এবং সোহরাওয়ার্দীর এই প্রস্তাবকে সমর্থন করলেও সর্বপ্রথম বিরোধিতাটাই আসে কংগ্রেসের কেন্দ্রীয় নেতা JawaharlalNehru থেকে। কিন্তু অপরদিকে মুসলিম লীগের শীর্ষ নেতা মোহাম্মদ আলী jinnah কিন্তু সোহরাওয়ার্দীর এই প্রস্তাবকে সরাসরি সমর্থন করেছিলেন। আমেরিকার কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের ইতিহাসবিদ আশা জালাল তার বিখ্যাত বই The Sole Spokesman Jinnah the Muslim League and the Demand for pakistan লিখেছেন, লর্ড মাউন্টব্যাটেনকে jinnah বলেন, বাংলা যদি অবিভক্ত আলাদা রাষ্ট্র হয় তাতে আমি খুশি হব। তিনি আরো বলেন, কলকাতা ছাড়া বাংলা কোনো কাজে আসবে না, এর চেয়ে তারা অবিভক্ত ও স্বাধীন থাকুক, আমি নিশ্চিত তাদের সাথে আমাদের সম্পর্ক ভালোই থাকবে। তখন ভারতবর্ষের সবচেয়ে শক্তিশালী দুইটা রাজনৈতিক দল ছিল, একটা কংগ্রেস, একটা মুসলিম লীগ। সো মুসলিম লীগের শীর্ষ নেতা থেকে যখন Suhrawardy একপাক্ষিকভাবে সমর্থন পাওয়া যায়, তখন Suhrawardy লর্ড মাউন্টব্যাটেনের কাছে রিকোয়েস্ট করে যে আপনারা তো ভারতবর্ষ ভাগ করার পরিকল্পনা করতেছেন, এই পরিকল্পনাটা আপনারা উনিশশো সাতচল্লিশ সালের নভেম্বর মাস পর্যন্ত স্থগিত রাখেন। ব্রিটিশরাও তখন তড়িঘড়ি করেছিল, তারা চাইছিল যে দেশটা ভাগ করে ক্ষমতা বুঝাই দিয়ে তারা এখান থেকে চলে যেতে। সো সোহরাওয়ার্দীর দিক থেকে Suhrawardy চেষ্টা করছিল যে আমি যেহেতু মুসলিম লীগের সর্বোচ্চ নেতা থেকে সমর্থন পাই গেছি, আমার দরকার হচ্ছে জওহরলাল নেহেরুকে রাজি করানো, কারণ তিনি কংগ্রেসের শীর্ষ নেতা। সো তাকে রাজি করাইতে পারলেই অবিভক্ত বাংলার যে স্বপ্ন, সেই স্বপ্ন আজকে বাস্তবায়িত বা আমরা অবিভক্ত বাংলা নামক একটা রাষ্ট্র দেখতে পেতাম। Suhrawardy সর্ব উপায়ে জওহরলাল নেহেরুকে মানানোর চেষ্টা করে, কিন্তু JawaharlalNehru বাংলা অবিভক্ত বাংলা করার ব্যাপারে রাজি হয়নি। শুধু তাই না, মুসলিম লীগের এই অঞ্চলের মুসলিম লীগের কিছু নেতারাও অবিভক্ত বাংলার বিরোধিতা করেন। তারা মনে করেন যে আমরা মুসলিম হিসেবে pakistan এর সাথেই থাকা উচিত। এরপর উনিশশো সাতচল্লিশ সালের তেরোই মে যখন জওহরলাল নেহেরুর সাথে লর্ড মাউন্টব্যাটনের ভারত বিভাজন নিয়ে আলোচনা হচ্ছিল, তখন লর্ড মাউন্টব্যাটন জওহরলাল নেহেরুকে জিজ্ঞেস করে অবিভক্ত বাংলা স্বাধীন রাষ্ট্র প্রস্তাব JawaharlalNehru মেনে নেবেন কিনা। JawaharlalNehru মাউন্টব্যাটনের প্রশ্নে বলেন, মেনে নেব যদি তারা ভারতীয় ইউনিয়নের অংশ হয়, অর্থাৎ স্বাধীনতা নয়। সো বুঝতে পারতেছেন, মাউন্টব্যাটেনের সদিচ্ছা থাকলেও JawaharlalNehru পুরোপুরি বাধা হয়ে দাঁড়ায়। শুধু বাধাই না, সেই হিন্দুদেরকে পর্যন্ত সতর্ক করে দেয় এই Suhrawardy র প্রস্তাবের সাথে না যাওয়ার জন্য। আশা জালাল তার ওই বইয়ে লেখেন, নেহেরু সতর্ক করে দেন বাঙালি হিন্দুরা Suhrawardy র প্রস্তাবে বিভ্রান্ত হবে না, কারণ স্বাধীন বাংলা হলে সেখানে মুসলিম লীগের প্রাধান্য থাকবে এবং পুরো বাংলা pakistan এর আওতায় চলে যাবে। এরপর একই বছর একত্রিশে মে লর্ড মাউন্টব্যাটেন Suhrawardy কে ডাক দেয়, ডাক দিয়ে জিজ্ঞেস করে যে তুমি তো অবিভক্ত বাংলার প্রস্তাব দিয়েছিলাম, সো এটার জন্য সময় চেয়ে নিয়েছিলা, সো সেটার অগ্রগতি কত দূর, অবিভক্ত বাংলার আলোচনা কত দূরে গিয়েছে? তখন Suhrawardy হতাশ হয়ে মাউন্টব্যাটেনকে উত্তর দেন, অবিভক্ত বাংলা স্বাধীন করার ব্যাপারে কংগ্রেস রাজি নয় এবং বাংলায় মুসলিম লীগের কিছু নেতারাও এই প্রস্তাব মানতে পারছেন না। তার মানে গল্পের সামারি কি দাঁড়ালো, বাংলা নামক কোনো স্বাধীন রাষ্ট্র আর হচ্ছে না বা সম্ভব না। তারপরও Suhrawardy র শেষ চেষ্টা হিসেবে লর্ড মাউন্টব্যাটেনকে রিকোয়েস্ট করেন, আপনি কলকাতাকে ফ্রি শহর হিসেবে, মুক্ত শহর হিসেবে ঘোষণা করে দেন। তখন Suhrawardy র রিকোয়েস্টে মাউন্টব্যাটেন কলকাতাকে ছয় মাসের জন্য ফ্রি সিটি ঘোষণা করার একটি প্রস্তাব পাঠিয়েছিলেন কংগ্রেস নেতা সর্দার প্যাটেলের কাছে। কিন্তু সর্দার প্যাটেল সাফ জানিয়ে দেন, ছয় মাস তো দূরের কথা, ছয় ঘন্টার জন্য এটা সম্ভব নয়। ওখানে শেষ না, Suhrawardy, মাওলানা ভাসানী সহ মুসলিম লীগের অন্যান্য নেতারা অখণ্ড বাংলার প্রতিষ্ঠার জন্য গণভোট আয়োজনের প্রস্তাবও দিয়েছিলেন। শেখ মুজিবুর রহমান তার অসমাপ্ত আত্মজীবনী বইতে লিখেছেন, bangladesh একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হবে, জনগণের ভোটে একটি গণপরিষদ হবে এবং সেই গণপরিষদ সিদ্ধান্ত নেবে bangladesh কি হিন্দুস্তানে যোগ দেবে নাকি pakistan এ, নাকি স্বাধীন থাকবে। কিন্তু কংগ্রেস এই গণভোটের প্রস্তাবটিও বাতিল করে দেয়। সো এখানে এটা একদম স্পষ্ট, ডিস্টিল ওয়াটার মতো একদম পরিষ্কার যে Suhrawardy ইচ অ্যান্ড এভরি ওয়েতে চেষ্টা করেছিল স্বাধীন বাংলা নামক রাষ্ট্র গঠনের, কিন্তু শুধুমাত্র JawaharlalNehru, সর্দার বল্লভভাই প্যাটেল ও কংগ্রেস নেতাদের বিরোধিতার কারণেই স্বাধীন bangladesh নামক রাষ্ট্র প্রতিষ্ঠিত হতে পারেনি। এমনকি যিনি ভারতবর্ষ ভাগ করছিলেন লর্ড মাউন্টব্যাটেন পর্যন্ত চেয়েছিল বাংলা নামক আলাদা একটা স্বাধীন রাষ্ট্র, কিন্তু ভারতের কংগ্রেস নেতারা রাজি না হওয়ায় তিনি বলেন, যেহেতু কংগ্রেস রাজি হয়নি তাই বাংলা, স্বাধীন বাংলা নিয়ে আর কোনো প্রস্তাব আলোচনা করার সুযোগ নেই। পরবর্তীতে ব্রিটিশ সরকার যখন মাউন্টব্যাটেনকে জিজ্ঞেস করে যে বাংলা নামক রাষ্ট্র কেন হয়নি, তখন মাউন্টব্যাটেন ব্রিটিশ সরকারকে বোঝায় যে কংগ্রেস রাজি না হওয়াতেই বাংলা নামক রাষ্ট্র সম্ভব হয়নি। কারণ সেই সময়টাতে ব্রিটিশরা খুব তাড়াহুড়া করছিল, তারা চাইছিল যে যত তাড়াতাড়ি সম্ভব উপমহাদেশের নেতাদের হাতে ক্ষমতা বুঝাই দিয়ে তারা চলে যাবে, দেশটাকে যত তাড়াতাড়ি সম্ভব ভাগ করে দিয়ে এই দেশের নেতাদের হাতে ক্ষমতা হস্তান্তর করে তারা সেখানে চলে যাবে। কিন্তু যখন বাংলা নামক এই প্রস্তাব আসে এবং এই প্রস্তাবের বিরোধিতা এবং মত পার্থক্য তৈরি হয়, সো বাংলা রাষ্ট্র প্রতিষ্ঠা যদি ব্রিটিশরা করতে চাইতো তাহলে এখানে প্রসেসটা আরো অনেক লম্বা হয়ে যেতে পারত, যে ঝামেলায় ব্রিটিশরা পড়তে চায় নাই। তাই কংগ্রেস রাজি না হওয়ার কারণে ব্রিটিশরা ভারতকে শুধুমাত্র দুইটা রাষ্ট্রে ভাগ করে চলে যায়। সেই সময়টাতে ব্রিটিশরা কেন শুধুমাত্র কংগ্রেসের বাধার কারণে বাংলা নামক রাষ্ট্র তৈরি করেনি, ওই প্রশ্ন যদি আপনি করেন তাহলে আপনি এখনকার বাংলাদেশের রাজনীতির দিকে তাকাতে পারেন। কেননা ইউনূস সরকার কতগুলো সংস্কার বিভিন্ন বিষয় নিয়ে আসছে যেগুলো বিএনপি চাচ্ছে না, এবং বিএনপি চাচ্ছে না বললে অনেক সংস্কার হবে না, বিষয়টা কিন্তু একদম দৃশ্যমান। সো বিএনপির এই যে ক্ষমতার কাছে ইউনূস সরকারও কিছুটা অসহায়, ঠিক সেই সময়টাতে কংগ্রেসের যে আধিপত্য, কংগ্রেসের যে ক্ষমতা ছিল, সেই ঝামেলায় ব্রিটিশ আর পড়তে চায় নাই। সো তারা একরকম কংগ্রেসের কাছে মাথা নত করেই দুই রাষ্ট্রে ভাগ করে দিয়ে চলে যায়। যেহেতু দ্বিজাতি তত্ত্ব বা ধর্মের ভিত্তিতে pakistan আলাদা হয়, সো pakistan এর প্রথম থেকে টার্গেট ছিল তারা একটা ইসলামী রাষ্ট্র হবে। সো pakistan এর প্রথম কনস্টিটিউশন যখন আসে বা সংবিধান অ্যামেন্ডমেন্ট করা হয়, সেটাতে কিন্তু pakistan নিজেদেরকে সেকুলার হিসেবে পরিচয় করা দেয়নি। বিশ্বের প্রথম রাষ্ট্র হিসেবে pakistan তাদেরকে ইসলামিক রিপাবলিক ঘোষণা করে এবং pakistan এর সাংবিধানিক নামও কিন্তু ইসলামিক রিপাবলিক অফ pakistan. এখন এবার একটু ঠান্ডা মাথায় চিন্তা করেন, উনিশশো সাতচল্লিশ সালে আমরা যদি আলাদা একটা স্বাধীন সার্বভৌম দেশ পেতাম, তাহলে উনিশশো বায়ান্ন সালে গিয়ে বাসার জন্য আমাদের আর জীবন দিতে হতো না। উনিশশো একাত্তর সালে গিয়ে তিরিশ লাখ লোককে শহীদ হতে হতো না pakistan এর মতো স্বৈরাচারী বাহিনীর কাছে। যদিও এই তিরিশ লাখ সংখ্যাটা নিয়ে কন্ট্রোভার্সি আছে, আমি এই pakistan এর উনিশশো একাত্তর সালে কত মানুষ মারা গেছে সেটা নিয়েও আলাদা একটা ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো। সো আপাতত সংখ্যাটা তিরিশ লাখই ধরতেছি। এখন উনিশশো সাতচল্লিশ সালে যদি আমরা আলাদা হয়ে যেতাম, তাহলে তো এই তিরিশ লাখ লোককেও জীবন দিতে হতো না। উনিশশো বাউন্ন এবং একাত্তরের জন্য আমরা লিয়াকত আলী ইয়াহিয়া খানদের তো কখনোই ক্ষমা করতে পারবো না, কিন্তু উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীন বাংলা রাষ্ট্র গঠন করতে যারা দেয় না, যারা ষড়যন্ত্র করেছিল, সেই JawaharlalNehru এবং বল্লভভাই প্যাটেলকে কি আমরা প্রশ্নের সম্মুখীন করব না? সেই কংগ্রেসের ভূমিকাকে কি আমরা প্রশ্নের সম্মুখীন করব না? আবার ইন্টারেস্টিং ফ্যাক্ট দেখেন, উনিশশো সাতচল্লিশ সালে মোহাম্মদ আলী jinnah কিন্তু স্বাধীন বাংলা গঠনের প্রশ্নে ছিল। সো সেই বাংলার সংগ্রামের সাথে কিন্তু মোহাম্মদ আলী জিন্নাও জড়িত ছিল, এই জন্য মোহাম্মদ আলী jinnah কিন্তু ধন্যবাদ প্রাপ্ত। দেখেন, pakistan ইস্যুটা পঞ্চাশ বছর আগে আমাদের জন্য একটা মীমাংসিত ইস্যু হয়ে গেছে। বর্তমানে এসে nobody wants to get back Pakistan, right? কিন্তু ভারত নামক এই বর্ণবাদী রাষ্ট্রটা সৃষ্টির শুরু থেকে আমাদের বিরোধিতা করে আসছে এবং গত পঞ্চাশ বছরে bangladesh এর উপর যে নির্মম নির্যাতন, যে স্বৈরাচারিতা এবং যে বড় ভাই সুলভ আচরণ করেছে, সে আচরণ দেখে কখনো ভারতকে আমাদের বন্ধু রাষ্ট্র বলে মনে হয় না। আমরা যদি আমাদের শত্রু চিনতে না পারি, শত্রু আইডেন্টিফাই না করতে পারি, তাহলে আমাদের জন্য সুদূর প্রসারী ভবিষ্যৎ খুব একটা আশা করা যায় না। ভিডিওর এইটুকু পর্যন্ত যারা দেখছেন তারা এইটুকু অ্যালাইনমেন্ট করতে পারছেন যে মোহাম্মদ আলী জিন্নার প্রতি রাগের কোনো ক্ষোভ নেই, বরং বাংলা নামক রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য মোহাম্মদ আলী জিন্নার যে ভূমিকা ছিল এবং মাউন্ট ব্যাটেনকেও তিনি যে রিকোয়েস্ট করেছেন, এই জন্য মোহাম্মদ আলী জিন্নার প্রতি আমাদের রেসপেক্ট থাকা উচিত। কিন্তু প্রশ্ন হলো, মোহাম্মদ আলী জিন্নাকে যারা গালি দেয় তারা কেন গালি দেয় এবং মোহাম্মদ আলী জিন্নাকে গালি দেওয়ার কারণ কি এবং যারা গালি দেয় এরা কারা? উত্তর খুবই সোজা, এদের বেশিরভাগই ভারতের দালাল। ভারত যে সুরে কথা বলে এরাও একই সুরে কথা বলে। এই গোষ্ঠীর অনেকের চিন্তা ও রাজনৈতিক শিকড় ভারতের সাথে জড়িত। ভারতের স্বার্থ রক্ষা ও দালালিতে তারা সবচাইতে বেশি সক্রিয়। এমনকি শেখ হাসিনা তো সরাসরি ভারতকে খুশি করেই দেশ শাসন করে গেছেন। সো bangladesh এর আপরাইজিং এর মুখে হাসিনার পতন হওয়ার পর হাসিনার আশ্রয়দাতা কিন্তু ওই ভারতই হয়েছে। মোহাম্মদ আলী জিন্নার পেছনে কারণ যেটা আমরা যদি ফ্যাকচুয়ালি দেখি, ভারতের অন্যতম শত্রু হচ্ছে মোহাম্মদ আলী jinnah. কারণ মোহাম্মদ আলী jinnah ভারতকে ভাগ করে আলাদা pakistan নামক একটা মুসলিম রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন। মুসলিম রাষ্ট্র কতটুকু প্রতিষ্ঠা হয়েছে না হয়েছে, কিন্তু ভারত তো ভাগ হয়ে গেছে। কিন্তু কংগ্রেস নেতারা তখন চেয়েছিল, কংগ্রেস নেতারা রাজনৈতিকভাবে এত শক্তিশালী ছিল যে তারা চেয়েছিল তারা একাই পুরো উপমহাদেশকে শাসন করতে, যেটা মোহাম্মদ আলী জিন্নার মতো নেতার কারণে আর সম্ভব হয়নি। এমনকি আমরা যদি ভারতীয় কংগ্রেসের ইতিহাসও দেখি, তারা ব্রিটিশদের সাথে আতাত করে চলেছে। হিন্দু এলিট সমাজের বড় একটা অংশ ব্রিটিশদের সেবাদাসে পরিণত হয়েছিল, যার কারণে এই ব্রিটিশরা এই দেশে দুইশো বছরের মতো শাসন করতে পেরেছিল। এবং সেই সময়টাতে সেই হিন্দু এলিটদের চরম নির্যাতন, দাঙ্গার শিকার হচ্ছিল মুসলিমরা। সো মুসলিমদের মুক্তির জন্য jinnah যখন মুসলিমদের জন্য আলাদা রাষ্ট্রের কথা বললেন, সেটাই সেই এলিটদের বা সেই কংগ্রেসের নেতাদের আতে ঘা লাগে। তারা যেই অখণ্ড হিন্দু রাষ্ট্রের স্বপ্ন দেখছিলেন, সেই স্বপ্ন ভেঙে দেয় মোহাম্মদ আলী jinnah. এই জন্যই মোহাম্মদ আলী jinnah তাদের সবচাইতে বড় শত্রুতে পরিণত হয়। যেহেতু এখানে awamilig ভারতীয় একটা ব্রাঞ্চ, তাদের প্রধান উদ্দেশ্যই হচ্ছে ভারতের স্বার্থ রক্ষা করা। এই জন্য ভারতের যে শত্রু সেটা আওয়ামী লীগের জন্য শত্রু। ভারতের প্রতি আওয়ামী লীগের এতটাই প্রেম, এতটাই আনুগত্য যে ভারতের প্রশ্নে তারা তাদের নিজেদের অস্তিত্ব, নিজেদের পরিচয় পর্যন্ত ভুলে যায়। সো ভারতের কাছে jinnah খলনায়ক, এই জন্য এদের কাছেও jinnah খলনায়ক। ভারত jinnahকে গালি দেয়, এজন্য এরাও jinnahকে গালি দেয়। কিন্তু কিছুক্ষণের জন্য ধরে নিলাম যে এরা চেতনায় বাংলার জন্য এরা মোহাম্মদ আলী jinnahকে গালি দেয়। সে একই বাংলা প্রতিষ্ঠার বিরুদ্ধে যেই বল্লভভাই প্যাটেল জওহরলাল নেহরুর অবস্থান নিয়েছিল সাতচল্লিশে, সেই জন্য কিন্তু কখনো জওহরলাল নেহরুকে গালি দিতে শুনবেন না। উনিশশো সাতচল্লিশে মোহাম্মদ আলী jinnah কোন পর্যায়ে গিয়ে বলেছিলেন ভারত মুসলমানদের জন্য নিরাপদ নয়, ভারতের মুসলমানরা জীবন্ত জাহান্নামে বসবাস করছেন, সেটা আমরা বর্তমান ভারতের চিত্রের দিকে তাকালে বুঝতে পারি। এমনকি ভারতের বর্তমান পার্লামেন্ট সদস্য মুসলিম নেতা আসাদুদ্দিন ওয়াইসি পর্যন্ত বর্তমান ভারতকে হিটলারের জমানার সাথে কম্পেয়ার করে।
और मैं बड़ी जिम्मेदारी के साथ कह रहा हूं कि जज्बात में लाए बगैर कह रहा हूं कि आज सत्रह करोड़ मुसलमान अपने आप को ऐसा समझते हैं कि जिस ज़माने में हिटलर के ज़माने में यहूदी अपने आप को समझते थे।
ভারতে বর্তমানে মুসলিমরা কি পরিমাণ নির্মম নির্যাতনের শিকার হচ্ছে সেটা নিয়ে আমি দুই পর্বের চল্লিশ মিনিটের একটা ভিডিও বানিয়েছি, সো আপনারা চাইলে ওটা দেখতে পারেন। এই জন্য এই ভিডিওতে ডিটেইলে গেলাম না। কিন্তু ব্রিটিশ আমল থেকে সাতচল্লিশ পর্যন্ত ভারতীয় মুসলমানদের উপর কি পরিমাণ নির্যাতন হয়েছিল, সে নির্যাতনের মুক্তির দূত হিসেবে কিন্তু মোহাম্মদ আলী jinnahর মতো নেতার আবির্ভাব হয়েছিল এবং পুরা উপমহাদেশে মুসলমানদের সবচাইতে গ্রহণযোগ্য নেতা ছিলেন মোহাম্মদ আলী jinnah. তো এই জন্য আমি মনে করি উপমহাদেশের অন্ততপক্ষে bangladesh এবং pakistan এর মুসলিম যারা আছেন তারা মোহাম্মদ আলী jinnahর প্রতি কৃতজ্ঞ থাকা উচিত। একইভাবে স্বাধীন বাংলার বিরোধিতা করার জন্য আমি ঘৃণা করি জওহরলাল নেহেরুকে। উনিশশো একাত্তরে বাংলার মাটিতে জেনোসাইড করার জন্য জেনারেল নিয়াজি ও স্বৈরাচার ইয়াহিয়াকে একজন বাংলাদেশি হিসাবে আমি কখনো ক্ষমা করব না। jinnahকে নিয়ে বা বাংলার বিরোধীদের নিয়ে আজকের এত বড় ভিডিওর উদ্দেশ্য ছিল একটাই, যে সত্য উদ্ঘাটন করে আপনাদের সামনে তুলে ধরা, সো you can জাজ। এবং সবচাইতে ইম্পর্টেন্ট প্রশ্ন হলো দেশের প্রশ্নে শত্রু আইডেন্টিফাই করা। জানি না কতটুকু বুঝাইতে পারছি, জানি না কতটুকু আপনাদের সামনে তুলে ধরতে পারছি। দেশের প্রশ্নে, সার্বভৌমত্বের প্রশ্নে আমাদের ঐতিহাসিক প্রেক্ষাপট নিয়ে আইডিয়া থাকা উচিত এবং আমাদেরকে ঐক্যবদ্ধ থাকা উচিত। মা মাটি দেশকে ভালোবাসুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।